উড়িষ্যা কেওনঝড় টু জঙ্গিপুর। তো চার নম্বর পার্ট নিয়ে চলে এলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন।
যাই হোক, খুব চাপের মধ্যে ছিলাম যে রাস্তাটায় যাওয়া যাবে কিনা, যেহেতু বিগত অনেকদিন পরে আসছি আর রাত্রেবেলা এটাতে যাইও নি, কারণ একটু সন্দেহ হয়েছিল যে রাস্তাটা হয়তো জলে ডুবে গেছে। চাকুলিয়া পার করে দুটো নিচু জায়গা আছে, একটা ব্রিজ এখনো কমপ্লিট হয়নি, আনকমপ্লিট হয়ে পড়ে আছে। তো ওই কারণে ঢুকিনি আমরা, মানে আসিনি ওটা দিয়ে, বর্ধমান দিয়ে অনেকটাই ঘুরপথে এসেছি। রাস্তা খারাপ, ঘুরপথ না, তবে এটা ইজি, এটা মুখস্থ আমাদের যাওয়া আসা আছে বলে খুব ভালো লাগে রাস্তাটায় যেতে। তো দুটো তিনটে গাড়িওয়ালা দাদাকে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করলাম, বলছে না ক্লিয়ার আছে, সমস্যা নেই। তো যাই হোক, চলুন সাথে থাকুন, দেখাবো যে ক্লিয়ার আছে কি না, না আদৌ সত্যি কথা বলবো না মিথ্যা কথা বলবো। তো আশা করছি মিথ্যা কথা বলবে না। তো চলুন দেখাই ব্রিজটা, এই যে কি পরিস্থিতি, আপনারা দেখলেও বুঝতে পারবেন যে হ্যাঁ জায়গাটা পরিস্থিতি কি, একটু জল হলে ডুবে যায়, রাস্তাটাই অফ হয়ে যায়। অলরেডি ওদের কাছে খবর থাকবে যেহেতু লোকালের কাছাকাছি। তো আমি যাই হোক সাহস করে ঢুকে গেলাম, এখন দেখি কি হয়। ঘুরতে হলে অনেকটা ঘুরতে হবে, কিন্তু ওভার কনফিডেন্স নিয়ে ঢুকে গেলাম। আর যেহেতু জিজ্ঞাসা করেছি অনেক কয়েকজনকে, তো ওরা তাই বললো যে না পরিষ্কার আছে রাস্তা, ডুবে নেই জলে, ক্লিয়ার আছে, আপনি যেতে পারেন। তো যাই হোক ওই কারণে চলে এলাম। তো চলুন, তো আপনারা বুঝতে পারবেন যে কোন জায়গাটা, এটা দিয়ে একটা রাস্তা আছে, ওটা দিয়েও আমি গেছি একবার। আর এই আন্ডারপাসের বাম দিক দিয়ে এই মুখ দিয়ে এই যে রাস্তাটা, এটাও আছে, এটা এয়ারপোর্টের পুরোনো এয়ারপোর্ট আছে চাকুলিয়া, সেটা বন্ধ হয়ে গেছে, এটা দিয়েও বেহারা করা যাওয়া যাবে, এটা একটা অপশান আছে, অসুবিধা নেই। তবে আমাদের আন্ডারপাস আর ঝাড়খণ্ডের আন্ডারপাসগুলো দেখুন, এক ফোঁটা জল যাবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর আর্ট করে রেখেছে, দেখতেই ভালো লাগছে। এতটা ফাঁকা জায়গা না ফেলে রেখে কিছু করে রেখেছে। উপরটা দেখুন কিভাবে সেট করা আছে, চারি সাইডে উঁচু করে ঘেরা আছে, জল হালকা ফুলকা ছিটে ফোটে যেটা আছে সেটাই, তবুও তলায় ড্রেন আছে, নেমে যাবে। আমাদের ওখানে যদি মনে করেন যে আপনি তেলাপিয়া মাছ, তেলাপিয়া বলে না, যে কোনো মাছ ছাড়বেন চাষ হয়ে যাবে। এটা হবে, এটা সব করবে, এই যে এগুলো সব করছে, এটা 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 হবে, এগুলো মারা যাবে না। তবে উন্নত, প্রচুর উন্নত ঝাড়খণ্ড, রাস্তার দিক থেকে প্রচুর উন্নত। আর আমাদের ওখানে চুরি করে, আমাদের বলে না পশ্চিমবাংলাতে চুরি করতে ব্যস্ত, সব চোর বসে আছে না। একটা যদি কোনো ইয়ে আসছে সেটাকে কি করে খাবো,
মিল বাটকে খাएंगे আর আপনা ঘর বানাएंगे।
খেলছে। এটা আগে রেলগেট ছিল সামনাসামনি, আমরা রেলগেট দিয়ে পার হয়েছি, এই যে এটা দিয়ে, এখন আপাতত বন্ধ, আপাতত না বন্ধ টোটাল এটা দিয়ে। এখানে আমি অনেকদিন কাটিয়েছি এখানে।
খুব পরিচিত আমার কাছে। তো আমি ডান দিকে যাব, আর বাম দিকে একটা স্কুল আছে, সেখানে ছিলাম বহুদিন, কাজ করেছিলাম। তো ওখানের একটা ইতিহাস আছে, পরে হয়তো একসময় বলবো আপনাদেরকে। এই জায়গাটা এত খারাপ ছিল, মানে এই এই রাস্তাটা বলার নেই। আর এখন দেখুন দুর্দান্ত লাগছে গাড়ি চালাতে। এইসব জায়গাগুলো গাড়ি চালাতে এত ভালো লাগে না, জঙ্গল আর জঙ্গল, সেই লেভেলে জঙ্গল। তো এটা উড়িষ্যার আন্ডারে না, এটা ঝাড়খণ্ড পড়ছে, আর কিছুটা পড়বে, দিয়ে আপনার বর্ডার পড়ে যাবে, বেঙ্গল পড়ে যাবে।
সম্ভবত গাড়িটা ব্রেকডাউন হয়ে আছে।
বর্ডার জল আছে, কিন্তু যেটা ভয় করেছিলাম এই এই ব্রিজটা না, এটা ডুবে না কোনোদিন। তবে এটাতে যেহেতু চাপ নেই, ওটা তো চাপ থাকবে না, আশা করছি চাপ থাকবে না। এদিকটা বেঙ্গল, ওইদিকটা ঝাড়খণ্ড। ওই যে লাগা আছে, তো বুঝতে পারছেন নিচে জায়গা। তো লকডাউনের সময় খুব এখানে চেক করতো আমাদেরকে, তো লকডাউনে সব জায়গায় চেক করতো, নাকা চেকিং ছিল এই জায়গাটায়, এই জায়গাটায় নাকা চেকিং ছিল, এখনও হয়তো নেই, উঠে গেছে। কিছুটা যে ইউটার্ন নিয়ে নেবো আমি। এখানকার ওই কালভেটগুলো হোক, কালভেটই বলুন আর ব্রিজই বলুন, খুব নিচু নিচু। এখানের ব্রিজগুলো খুব নিচু, দেখুন কালভেটই বলা যাক, এটা এটা ব্রিজ না। তো যেখানে যাবো সেটা বড় পাশে ব্রিজ হয়েছে, ওটাও কালভেটের মতো ছোটো টাইপেরই, চরম নিচু। এই যে চাপ, এই যে চাপ, এখন ওই ব্রিজটা ভয় লাগছে যে ওইটাতে কি অবস্থা, ওইটা একদম নিচু। তো এইরকম যদি টুকটাক চাপ থাকে তাহলে হয়তো আশা করছি পার হয়ে যেতে পারবো। এখন দেখা যাক কী হয়। তো আপনি সামনে চলে গেলে গিদনি চলে যাবেন, গিদনি গিয়ে আপনি ওই চিচিরাতে উঠবেন মেন রোডে, মানে এনএইচ ফোর। তো আমি যাবো না, আমি এটা এখন আপনার রোড ধরলাম সিমলাপালের রাস্তা, যেটা বাঁকুড়া যাচ্ছে সেই রাস্তাটা। এখন ঠিকঠাকভাবে ব্রিজগুলো পার হয়ে যায় সেটাই অনেক টেনশনে আছি। এই দেখেন ঝিলিমিলি, এটাই রাস্তা বেস্ট আমাদের এই উড়িষ্যা কেউ যাওয়ানোর জন্য, কারণ রাস্তাটা দুর্দান্ত রাস্তা, খুব সুন্দর রাস্তা। আর আপনার কোনো টেনশন নাই, এসে এসে হ্যাবিট হয়ে গেছে তো, মানে বাড়ির মতো, লোকালের মতো মনে হয়। আর মেন ব্যাপার হলো রাস্তাটা হেভি রাস্তা, খুব ভালো রাস্তা, আপনারাও দেখতে পাচ্ছেন। তো গাড়িটা খুব ভালো চলে, কমফোর্টেবলভাবে চলে। আর আপনি যদি মনে করেন একটু ট্রেনে যাবো তো সেটাও করতে পারবেন। চারি সাইডে ধান লাগিয়েছে, এখনো হয়নি, বর্ষার সময় তো বর্ষার সময় হবে এগুলো, এখন হবে, সব বড় হবে লাগিয়েছে। সে হয়তো ব্রিজ অফ থাকলে জল গেলে যদি না যায় তাহলে রিটার্ন গিয়ে আবার অনেকটা ঘুরে যেতে হবে, আর জল না থাকলে ভালোভাবে পৌঁছে যাবো ব্যাস।
তবে ঘুরে যাওয়াটা বড় কথা না, ব্যাপার হলো সময়ের ব্যাপারটা। এখন প্রায় দুটো পঞ্চাশ বাজে, তিরিশ বাজে। আমাকে মোটামুটি এখনও এখান থেকে আপনার তিনশো কিলোমিটার মতো এখনও রান করতে হবে, মানে অনেক রাত হয়ে যাবে বাড়ি যেতে। সেই লেভেলে জঙ্গল দেখুন, কিচ্ছু নেই, জঙ্গল আর জঙ্গল, শুনশান। এগুলো তো রাত্রে একাই যাওয়া আসা করি আমরা, ড্রাইভার লাইফ, বুঝতে পারছেন? অনেকে ভাবে ড্রাইভার খুব মজা করে গাড়ি চালায়, ঘুরে ফিরে খাই দায়, এইটুকুটাই। আমি এখন গাড়িতে একা, আমার সাথে যদি কিছু খারাপ কিছু একটা হয় তাহলে কেউ নেই পাশে কিন্তু। আর এগুলো তো কিন্তু হয়, অনেক কিছুই হয় এগুলোতে। হুম, তাহলে নিজের জীবনে ঝুঁকি নিয়ে গাড়ি চালাচ্ছি এগুলো দিয়ে। পুলিশ আছে, রাস্তা বন্ধ মনে হচ্ছে নাকি, ঘুরিয়ে নিল যে গাড়ি, টেনশন হচ্ছে। তো ফাইনালি শিলদা ঢুকলাম, এরপরে ব্রিজটা পড়বে। হ্যাঁ, তো এবার বুঝাবুঝি আছে যে গাড়িগুলো কোথা কোন দিক থেকে আসলো। অনেক কোটায় গাড়ি দেখলাম আসতে, ঠিকঠাক ক্লিয়ার থাকলে হয়। মানে ডান দিকে ঝাড়গ্রাম চলে যাবে, ওটা শিলদা মোড়। গাড়ি তো চলছে, তো বাস টাস তো যাচ্ছে। এদিকে দেখেন বৃষ্টি নেই, হ্যাঁ, আর সামনে দেখেন দারুণ বৃষ্টি হয়েছে। এই দেখেন স্টার্ট হয়ে গেল আমার গাড়িতে পড়া। অনেকে দাঁড়িয়ে গেছে, তো আমার কাছে গাড়ি আছে, আমি বেরোবো, অসুবিধা নেই। এই দেখেন মানে ওখান থেকে ওই দিকটা হচ্ছে না, হ্যাঁ, আবার আপনার এই দিকটাতে বৃষ্টি হচ্ছে, বর্ষার বৃষ্টি তো কখন কোথায় হবে না হবে বলা যাবে না, কেউ বলতে পারবে না। ভালো বৃষ্টি হচ্ছে, বাম্পার বৃষ্টি। মাঠে ঘাটে দেখুন জল দেখুন, এই দেখুন মাঠে ঘাটে জল দেখুন, পানি হয়েছে, খারাপ না, বেশ কদিন থেকে পানি হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে। ফাইনালি সেই ডেঞ্জার ব্রিজ, বাবা জল তো যেছে ও তলা দিয়ে, মানে আর একটু উনিশ বিশের জন্য কিন্তু আপনার দেখেন জলটা ভালো করে, হয়তো ব্রিজটা বন্ধ হয়ে যাবে আর একদিন হলে। এটার জন্য ভয় করছিলাম খুব আমি। এই দেখেন এবার এটা দিয়ে এসে ওটাতে পার হয়ে যাবে, দেখেন জলের গতিবেগটা দেখেন। তবে এর আগে যেটা ছিল এখানেই অনেকটা নিচু, ওইটা দিয়ে ব্রিজের কাজ চলছে, কখন হবে ঘোড়া ডিম।
ও টেনশনটা মুক্ত হলাম। আর সামনে একটা আছে, ওটা দিয়ে আশা করছি খুব অসুবিধা হবে না ওটার জন্য।
তো যাই হোক, রিল্যাক্স হলাম একটু, মুড ফ্রেশ হলো। খুব চাপের মধ্যে ছিলাম, যেহেতু যেতে পারবো কি পারবো না, ব্রিজটা ক্রস হবে কি হবে না, জল ঢুকে গেছে শুনলাম। তো যাই হোক, পার হয়ে চলে এসেছি। এটা রায়পুর ঢুকে গেছি, মানে অনেকটাই কাছাকাছি বাঁকুড়া চলে এসেছি। এখান থেকে মোটামুটি পঞ্চাশ কিলোমিটার বাঁকুড়া। তো এই নদীটার নাম জানি না, রায়পুর পার করে, তো কেউ যদি জানেন তো অবশ্যই জানাবেন যে কী নাম নদীটার, যেহেতু ব্রিজটা অনেক বড়। তো সম্ভবত বালি উঠে এগুলো দিয়ে, এইসব ব্রিজগুলো থেকে। তো ময়ূরাক্ষী তো মনে হয় সম্ভবত না এটা, তো যাই হোক অতটা জানি না। তো ব্রিজটা অনেকই বড়। তো ব্রিজটা ক্রস হয়ে গেলাম, ফের জঙ্গল, এই রাস্তাগুলো এরকমই। ফের বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, এত বৃষ্টি এত পানি বলার নেই। তো যাই হোক, এদিকটা একটু হালকা হয়েছে। তো এই দেখেন সেই নদীটা, যেটা দিয়ে ভয় করছিলাম যে দু নম্বর নদী, যেটা পার হতে পারবো কিনা, এর উপর দিয়ে জল যায়। অনেকবার এসে ঘুরেও গেছি আমরা, এত স্পিডে জল যায়, একদম নিচুই বলা যায়, মানে কালভেটের মতো করা আছে, একদম নিচু। আপনার একটু যদি স্পিডে জল যায় তাহলে পুলিশ আর নামতে দেয় না, এটা দিয়ে ঘুরপথ করে দেয়। মানে এটা দিয়ে যদি যেতে না পারতাম, এই ব্রিজটা না পার হতে পারতাম, তাহলে আমাকে ঝাড়গ্রাম হয়ে ফের ঘুরে গিয়ে যেতে হতো। যাই হোক, ফাইনালি পার হয়ে গেছি, অনেকটা টেনশন মুক্ত হয়ে গেছে, চিন্তা নেই আর। কিছুক্ষণের মধ্যে বাঁকুড়া ঢুকে যাবো। খুব ভয়ের মধ্যে ছিলাম, ফের বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বৃষ্টি আর বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে না বেশ কদিন থেকে। এই জায়গাটার ভিউটা খুব সুন্দর দেখায়, তবে এর আগের ভিডিওতে হয়তো দেখেছেন। তো যাই হোক, ফাইনালি বেরিয়ে চলে এসেছি। খুব টেনশনের মধ্যেই ছিলাম, টেনশন হচ্ছিলো, এখন একটু বেটার লাগছে। তো যাই হোক, চলে এসেছি, যেহেতু আর কোনো চাপ নেই। সামনে বাঁকুড়া, কাছাকাছি চলে এসেছি। বাঁকুড়া চলে এলাম মানে তো বাড়ি চলে এলাম। তবে বাঁকুড়া থেকেও অনেকটা বাড়ি আমাদের দূরত্ব, প্রায় দুশো কুড়ি পঁচিশ কিলোমিটার মতো। বাম দিক দিয়ে আপনার মানবাজার হয়ে টাটা, চান্ডিল কিংবা রাঁচি যাওয়া যাবে। তো রাঁচি এটা দিয়ে আমাদের ঘোরা। আর ডান দিকে যে আরেকটা রাস্তা চলে গেল, সেটা আপনি এতে চলে যাবেন, ওই খড়গপুর যাওয়া যাবে। তো আমি রিটার্ন করছি, যেখানে সব বোর্ড লাগানো আছে, নেম প্লেট। তো এদিকটা মোটামুটি একটু জ্যাম হয়। এটা মনে হয় সম্ভবত ময়ূরাক্ষী নদীর জল ঢালতে আসে সব। চলেন দেখাই, আপনারা দেখতে পাবেন। ডান দিকে একটা বিশাল মন্দির আছে, এখানে সব জল ঢালে। তো তারকেশ্বরের যে নদীটা, সেটা এটাই মনে হয় সম্ভবত, ঠিক জানি না, তবে এখানে জল ঢালতে আসে। তো এখনই তো মনে হয় সম্ভবত সিজন, বর্ষার সময় ওরা জল ঢালতে আসে সব। তো এটা আপনার ফ্লাইওভার, বাঁকুড়ার পার করে যে ফ্লাইওভার, মানে এবার হ্যাঁ বাঁকুড়াই এটা। বাম দিকে স্টেশন আছে, রেল স্টেশন, ওই একদম ব্রিজ থেকে নেমে গিয়ে বাম সাইডে স্টেশনটা। চলেন বুঝতে পারবেন, দেখাচ্ছি। এই ব্রিজটা অনেকটাই বড়।
ব্রিজ শেষ করে বাম দিকে ইউটার্ন নিতে হবে, মানে বাঁকুড়া থেকে বাম দিকে, আমাদের ওই দিক থেকে জঙ্গিপুর থেকে গেলে ডান দিকে ঢুকতে হবে ব্রিজের মুখ থেকে, ব্রিজ ক্রস করা যাবে না। আপনি সামনে গিয়ে যদি উঠে যান তাহলে আপনি রানীগঞ্জ চলে যাবেন, দুবরাজপুর হয়ে যাবে। তো আমি অতএব ওটা দিয়ে যাবো না, আমি ডান দিকে ইউটার্ন নিব, আমি দুর্গাপুর হয়ে বেরোবো, বড়জোড়া হয়ে বেরোবো, বড়জোড়া দুর্গাপুর ব্যারেজের উপর দিয়ে যাবো। তো জায়গাটা ফাঁকা অনেকটাই, মানে সাইজটা তো প্রাকৃতিক দেখতেই পাচ্ছেন। তো ফাইনালি দুর্গাপুর ব্যারেজ চলে এলাম। Welcome to Durgapur barrage. বুঝতে পারছেন, কিছুদিন আগে যখন যাই আমি ব্রিজের নিচে দিয়ে গিয়েছিলাম, রাস্তা করা ছিল, এখন জল ছেড়ে দিয়েছে। যেহেতু ব্রিজে কোনো একটা কাজ চলছিলো, ভারী গাড়ি যেতে দিয়েছিলো, আমাদের প্রাইভেট কার যেতে দিয়েছিলো না, কোনো কারণবশত হয়তো জ্যাম লেগে যাবে বলে এক সাইড কাজ হচ্ছিলো, এক সাইড ছিল না, গর্তও ছিল, আর ব্রিজটা খুব খারাপ হয়েছিল। নিচে দিয়ে গেছি, আমার রিল ভিডিওতে দেখতে পাবেন আপনারা, রিল করা আছে জায়গাটার, পুরোটাই শুকনো ছিল তখন। বাম দিকে অনেক জল বাঁধিয়ে রেখেছে, বেঁধে রেখেছে, ছাড়েনি জল এখনও। ব্রিজটাতে দারুণ লাগে, তবে হয়তো আপনারা বুঝতে পারছেন কি না জানি না, এতটাই জলের চাপ, জল বাম দিক থেকে জল ছিটে ব্রিজের উপরে উঠছে, ক্যামেরায় বুঝতে পারছেন, হালকা ফুলকা মনে হচ্ছে বাষ্প উঠছে আপনার। শীতকাল মানে কুয়াশার মতো একদম দারুণ লাগছে। তো সন্ধ্যাবেলা তাই হয়তো বুঝতে পারছেন না, ডান দিকটা বুঝতে পারছেন যে জলটা কেমন আছে, বাম দিক ডান দিকে জলটা ছাড়ছে, ডান দিকে খুব ঢেউটা বেড়েছে যেহেতু প্রচুর জল ছেড়েছে।